নমস্কার সবাইকে, আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম। এই ঢোলটা এই পাইছে, অর্ডার পেয়েছি আমি ইয়ে থেকে, মনে পড়তেছে আমাকে, এটা অফ করো, করো, করো। ঢোল অর্ডার পেয়েছে কিশোরগঞ্জ থেকে, অর্ডার করেছে। দেখেন পুরো টোকায় টোকায় শীষ মারতেছে, অনেক সুন্দর শীষ। আর ঢোল অর্ডার করেছে আমরা দুর্জয় বাবু, তার নাম হলো দুর্জয়, কিশোরগঞ্জ বাড়ি। আর ঢোলের বের আপনার হলো আছে তিপ্পান্ন ইঞ্চি বের, আপনার লম্বা আছে বিশ ইঞ্চি, লম্বা বিশ, বের আছে তিপ্পান্ন। কাঠের টোনটা শোনেন, অনেক সুন্দর একটি টোন। আর স্কেল একে রয়েছে। আর যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ডোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করবেন, আমরা নিজ ঠিকানায় আমরা মাল পৌঁছাই দেবো, পৌঁছানো যেত আমাদের। এছাড়া আমাদের কাছে আরো ভালো ভালো ঢোল আছে, নিচে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটু বাজে শোনাই।